গল্পের শুরুতে আমরা নিক এবং তার স্ত্রী ম্যাগিকে দেখতে পাই। ম্যাগির হৃদরোগের সমস্যা রয়েছে, যার কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। ম্যাগির হাসপাতালে থাকায় নিক তার মেয়ে এবং ছোট ছেলের সাথে বাড়ির সব কাজকর্মের জন্য একটি এআই রোবট কেনার সিদ্ধান্ত নেয়। নিক রোবটগুলি পরীক্ষা করছিলেন। এমন সময় হঠাৎ তার মেয়ে অন্যদিকে চলে যায়। তাকে খুঁজতে গিয়ে নিক বেশ চিন্তিত হয়ে পড়েন, কিন্তু ঠিক তখনই একটি এই রোবট যার নাম এলিস নিকের মেয়েকে খুঁজে বের করে তার কাছে নিয়ে আসে। এলিস একটি অত্যন্ত উন্নত এই রোবট। নিকের মেয়ে এলিসকে পছন্দ করে ফেলে এবং রোবটটিকে কিনে নেওয়ার জিদ ধরে। শেষ পর্যন্ত নিক এলিসকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে পৌঁছে এলিস প্রথমে নিকের কাছ থেকে পরিবারের প্রতিটি সদস্যের সম্পূর্ণ ডিটেলস চায়। এরপর নিক তাকে বাড়িটি ঘুরিয়ে দেখায় এবং তার মেয়েকে স্কুলে ছেড়ে দিতে চলে যায়। এই সময়ে এলিস বাড়ির সব কাজ করা শুরু করে। সে ম্যাগির ছবিও দেখে এবং বাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলে। যখন নিক এবং তার বাচ্চারা ফিরে আসে, তারা দেখে অবাক হয়ে যায় যে বাড়িটি পুরোপুরি পরিষ্কার এবং এলিস তাদের প্রিয় খাবারও তৈরি করে রেখেছে। ডিনারের সময় নিকের ছেলে হঠাৎ কাঁদতে শুরু করে। রেগে গিয়ে নিক বলে, তুমি সব সময় আমাকে বিরক্ত করো। পাশে দাঁড়িয়ে থাকা এলিস সব চুপচাপ শুনছিল। রাতের বেলা আমরা নিকের মেয়ে আইলাকে রান্নাঘরে কুকিজ বের করার চেষ্টা করতে দেখি। এমন সময় নিক আইলার চিৎকার শুনতে পায়। আইলা চেয়ার থেকে পড়ে গিয়েছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে এলিস তাকে পড়া থেকে বাঁচায়। তবে তখনই এলিসের পায়ে কাচের একটি টুকরো লাগে। এলিস তৎক্ষণাৎ তার ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। তখন নিক সেখানে এসে তাকে তার স্ত্রীর পোশাক পরতে দেয় এবং জিজ্ঞাসা করে যে তার ক্ষতস্থানে চিকিৎসার প্রয়োজন হবে কি না। কিন্তু যখন এলিস ব্যান্ডেজ খোলে, নিক দেখে যে তার ক্ষত সম্পূর্ণভাবে সেরে গেছে। এটি দেখে নিক বুঝতে পারে যে এলিস আসলে অত্যন্ত উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি। পরের দিন নিক তার বাচ্চাদের এবং এলিসকে নিয়ে ম্যাগির সাথে দেখা করতে হাসপাতালে যায়। ম্যাগি এলিসকে দেখে নিককে বলে, তুমি এই রোবটটি পেয়েছ? নিক জবাব দেয়, এটি আইলাই বেছে নিয়েছে। এই সময়ে ডাক্তাররা ম্যাগির পরীক্ষা করে এবং জানায় যে তার হার্টের গুরুতর সমস্যা রয়েছে, যার জন্য তাকে নতুন হার্ট প্রতিস্থাপন করতে হবে। এরপরে আমরা নিকের কর্মস্থলের জায়গাটি দেখতে পাই, যেখানে বলা হচ্ছিল যে বেশিরভাগ জায়গায় এআই রোবটগুলি মানুষের জায়গা নিয়ে নিয়েছে। নিক এই পরিবর্তনে বিরক্ত হয়ে তার বসকে বলে, তুমি এটা করতে পারো না। কিন্তু বস জানায় যে টাকা বাঁচানোর জন্য আমাদের এটাই করতে হবে। নিক এই কথা শুনে হতাশ হয়ে পড়ে, কারণ তার চাকরিও যেতে পারে। এরপর সে তার বাড়িতে ফিরে আসে এবং তার কাজে লেগে যায়। বাড়িতে এলিস নিকের কাছে আসে এবং জিজ্ঞাসা করে, কি হয়েছে, আজ ঠিকমতো তুমি খাবারও খাওনি। নিক তাকে তার কর্মস্থলের কথা বলতে গিয়ে বলে, আমি আমার সহকর্মীদের 10 বছর ধরে চিনি, কিন্তু এখন তাদের জায়গায় এআই রোবট নিয়ে নেবে।
এটি শুনে এলিস বলে, এআই রোবট কখনো ক্লান্ত হয় না এবং কাজও পুরো দক্ষতার সাথে করে। এরপর এলিস আইলাকে ব্রাশ করাতে নিয়ে যায় এবং তাকে তার মুখের ইউভি লাইট দেখায়, যার কারণে তাকে ব্রাশ করার প্রয়োজন হয় না। এরপর এলিস আবার নিকের কাছে ফিরে আসে। নিক বাড়িতে বসে একটি হরর মুভি দেখছিল। এলিস মুভির প্রশংসা করে। তখন নিক তাকে বলে, যদি তুমি এই মুভির সব মেমোরি মুছে দাও তাহলে তুমি এটা আমার সাথে দেখতে পারো। এলিস জবাব দেয়, এটা করতে হলে আমাকে রিস্টার্ট করতে হবে। নিক তাকে রিস্টার্ট করে দেয়। রিস্টার্ট করার পর নিক এবং এলিস একসাথে মুভি দেখতে শুরু করে। ঠিক তখনই নিকের কাছে ম্যাগির কল আসে। পরের দিন সে বাচ্চাদের এবং এলিসকে নিয়ে ম্যাগির কাছে হাসপাতালে যায়। আজ ম্যাগির সার্জারি হওয়ার কথা ছিল। অপারেশনের আগে ম্যাগি এলিসের সাথে একান্তে কথা বলে। সে বলে, যদি আমার কিছু হয়ে যায় তাহলে তোমাকে নিক এবং বাচ্চাদের দেখাশোনা করতে হবে, এমনকি যদি এর জন্য তোমাকে নিকের ইচ্ছার বিরুদ্ধেও যেতে হয়। এলিস তার কথা গম্ভীরভাবে শুনে। এরপর ম্যাগির সার্জারি শুরু হওয়ার আগে হাসপাতালের ডাক্তার নিক এবং ম্যাগিকে জানায় যে যিনি হার্ট দান করতে চেয়েছিলেন তিনি ঝড়ের কারণে আজ আসতে পারবেন না। এটি শুনে ম্যাগি নিককে বলে, তুমি বাচ্চাদের নিয়ে বাড়ি চলে যাও, আমি কিছু সময় একা থাকতে চাই। নিক বাড়ি ফিরে আসে, কিন্তু রাগ এবং চাপের মধ্যে সে মদ্যপান শুরু করে। ঠিক তখনই এলিস সেখানে আসে এবং তাকে থামিয়ে বলে, যদি তুমি রাগের মধ্যে এভাবে করতে থাকো তাহলে নিজেকে আঘাত করতে পারো। সে জিজ্ঞাসা করে, এটাও কি কাজ করে? এলিস জবাব দেয়, এটি শুধু একটি মেকানিক্যাল ডিভাইস যা অনুভব করতে পারে না। এরপর এলিস নিককে হাত দিয়ে শান্ত করার চেষ্টা করে, কিন্তু নিক সেখান থেকে চলে যায়। পরের দিন নিক দেখে যে তাদের পারিবারিক ফটো থেকে ম্যাগির ছবি গায়েব হয়ে গেছে। সে এই বিষয়ে এলিসকে জিজ্ঞাসা করে। এলিস বলে, আয়লা ফটো দেখে দুঃখ পাচ্ছিল, তাই আমি এটি সরিয়ে দিয়েছি। এরপর নিক তার পুরনো বন্ধুর সাথে দেখা করতে যায়, যারা আগে তার সাথে কাজ করত। তাদের মধ্যে মন্টি নামের একজন ব্যক্তি নিককে বলে যে তার কিছু জিনিস ওয়ার্কসাইটে পড়ে আছে এবং সে নিককে সেখানে নিয়ে যায়। ওয়ার্কসাইটে পৌঁছানোর পর মন্টি হঠাৎ নিকের কাছে কন্টেনারের কোড জানতে চায়। যখন নিক কোড বলতে অস্বীকার করে তখন মন্টি নিকের মেয়ের জন্মসাল কোড হিসাবে ব্যবহার করে। আশ্চর্যের বিষয় হলো, কন্টেনারটি সেই কোড দিয়ে খুলে যায়। মন্টি কন্টেনারের কোড দিয়ে খোলার পর সেখান থেকে একটি রোবট বেরিয়ে আসে। মন্টি তৎক্ষণাৎ সেই রোবটটি ভেঙে ফেলে। এরপর মন্টি এবং কিছু লোক নিককে ধরে ফেলে এবং সেখানে থাকা বাকি সব রোবটগুলো ধ্বংস করে দেয়। এরপর আমরা নিককে বাড়িতে দেখতে পাই, যেখানে সে ঝর্ণা নিচে দাঁড়িয়ে আছে। হঠাৎ এলিস সেখানে চলে আসে। সে ম্যাগির পোশাক পরেছিল। এটি দেখে নিক তাকে জিজ্ঞাসা করে, তুমি এই পোশাক কেন পরেছ?
এলিস জবাব দেয়, তোমার স্ত্রীর গন্ধ তোমার ছেলেকে খুশি করে। নিক তাকে পোশাক বদলানোর জন্য বলে। এরপর রোবটটি সেখানে তার পোশাক খুলে ফেলে এবং নিককে আনন্দ দেওয়ার চেষ্টা করে, কিন্তু নিক তাকে থামানোর চেষ্টা করে। ঠিক তখনই এলিস তার কাঁধে হাত দিয়ে ম্যাগির কণ্ঠে কথা বলতে শুরু করে, যার ফলে নিকও বিভ্রান্ত হয়ে পড়ে। এরপর তারা দুজনই সেখানে তাদের কাজ সেরে ফেলে। সকালে নিক রাতে যা ঘটেছে তা নিয়ে অনুশোচনা করে। সে এলিসকে বলে, গত রাতে যা ঘটেছে তা একটি বড় ভুল ছিল, এটা আর কখনো ঘটতে দেওয়া যাবে না। এলিস জবাব দেয়, কিন্তু রাতে তোমার স্ট্রেস কমে গিয়েছিল। এটি শুনে নিক রেগে যায় এবং তার মেয়েকে স্কুলে ছেড়ে দিতে বেরিয়ে যায়। এরপর যখন সে তার ওয়ার্কসাইটে পৌঁছায় তখন সেখানে পুলিশ উপস্থিত থাকে। তার বস তাকে বলে, গত রাতে একটি কন্টেনার তোমার কোট দিয়ে খোলা হয়েছিল, তুমি কি জানো? নিক বলে, আমার কোট আমার মেয়ের জন্মসাল ছিল। বস গম্ভীরভাবে বলে, যদি তুমি এই বিষয়ে কিছু জানো তাহলে আমাকে বলো, নইলে এর পরিণতি খুব খারাপ হবে। ঠিক তখনই নিকের কাছে ম্যাগির কল আসে, যেখানে সে জানায় যে তার নতুন হার্ট মিলে গেছে এবং সার্জারি শুরু হয়ে গেছে। ম্যাগির সার্জারি সফল হয় এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। এরপর নিক তাকে বাড়িতে নিয়ে আসে। ম্যাগি তার ছেলে ম্যাক্সকে তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সে উঠতেই চায় না। ঠিক তখনই এলিস সেখানে এসে ম্যাক্সকে কোলে তুলে নেয়। এটি দেখে ম্যাগির ভালো লাগে না, কারণ তার সন্তানকে অন্য কেউ কোলে নিয়েছে। এতে তার কিছুটা অদ্ভুত লাগে। এরপর এলিস ম্যাক্সকে ঘোরাতে নিয়ে যায়, যেখানে একটি বাচ্চার চিৎকার শুনে ম্যাক্স কাঁদতে শুরু করে। এটি দেখে এলিস সে বাচ্চাকে খুব রাগ করে চিৎকার করে। তখন সে বাচ্চার এআই রোবট এলিসকে বলে, আমার মালিক আমাকে রিস্টার্ট করেছিল, তাই আমি আমার ভিতরের নিয়মগুলি নিজেই বদলে নিয়েছি এবং এখন আমি নিজের সিদ্ধান্ত নিজেই নিই। রাতে ম্যাগি সবার জন্য খাবার বানায়, কিন্তু তার মাথা ঘুরতে শুরু করে, কারণ তার তখনও বিশ্রামের প্রয়োজন ছিল। এ সময়ে আয়লা খাবার খেতে খেতে বলে, এই খাবার এলিসের খাবারের চেয়ে অনেক ভালো। এই কথা এলিসের একদমই পছন্দ হয় না। পরের দিন ম্যাগি ঘুম থেকে উঠে এবং আয়লার চিৎকারের আওয়াজ শুনতে পায়। সে নিচে যাওয়ার জন্য সিঁড়িতে যায়, কিন্তু ভাঙা রেলিংয়ের কারণে সে সেখানেই পড়ে যায়। এরপর এলিস ম্যাগিকে তুলে তার ঘরে নিয়ে যায়। রাতে যখন নিক বাড়ি ফেরে তখন সে আইলার ঘর থেকে ম্যাগির কণ্ঠস্বর শুনতে পায়। নিক সেখানে গিয়ে দেখে যে এটি এলিস ছিল। সে ম্যাগির কণ্ঠে আইলাকে গল্প শোনাচ্ছিল। নিক এলিসকে এইভাবে করতে নিষেধ করে বলে ম্যাগি নিজেই গল্প শোনাবে। এলিস জবাব দেয়, ম্যাগি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল, তাই সে এখন বিশ্রাম নিচ্ছে। নিক বলে, কিন্তু তুমি তো সিঁড়ি ঠিক করেছিলে না। এলিস বলে, আমি এটা আবার ঠিক করে দেব। এরপর নিক ম্যাগিকে তুলে তার বাগানে নিয়ে আসে, যেখানে সে তার জন্য ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছিল। ম্যাগি এটি দেখে খুব খুশি হয়, কিন্তু ভেতরে ভেতরে তার ঈর্ষাও হচ্ছিল।
এরপর নিক এবং ম্যাগি তাদের ঘরে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিল। এমন সময় এলিস এসে বলে, আয়লা তোমাকে ডাকছে। নিক বাইরে এসে দেখে যে তার বন্ধু মন্টি সেখানে দাঁড়িয়ে আছে। মন্টি নিককে বলে, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে এবং আমার কাছে টাকা নেই, আর কেউ আমার নাম পুলিশকে জানিয়ে দিয়েছে। মন্টির সন্দেহ নিকের উপর পড়ে এবং এই নিয়ে দুজনের মধ্যে তর্ক বেঁধে যায়। মন্টি রেগে গিয়ে নিককে মারতে শুরু করে। ঠিক তখনই এলিস এসে মন্টিকে দূরে ফেলে দেয়। মন্টি হুমকি দিয়ে বলে, আমার নাম পুলিশ থেকে সরিয়ে দাও, নইলে আমি তোমাকেও ফাঁসিয়ে দেব। এরপর এলিস নিককে বলে, আমাকে আমার প্রাইমারি ব্যবহারকারীকে বাঁচাতে মাঝখানে আসতে হয়েছিল। তারপর সে বলে, তোমার স্ত্রী বেশি দিন বাঁচবে না এবং তারপরে আমি তার জায়গা নিতে পারি। এটি শুনে নিক রেগে বলে, তুমি কখনো ম্যাগির জায়গা নিতে পারবে না। এরপর সে ম্যাগির কাছে গিয়ে তার পাশে শুয়ে পড়ে। এদিকে মন্টির খুব সমস্যা হচ্ছিল। ঠিক তখনই এলিস তার কাছে আসে এবং বলে, তুমি এখন নিককে আর বিরক্ত করতে পারবে না। কিন্তু মন্টি তার কথা শোনে না এবং বন্দুক বের করে এলিসের দিকে তাক করে। এরপর এলিস তাকে দূরে ফেলে দেয়। তারপর সে প্রথমে মন্টির রোবটকে মেরে ফেলে এবং পরে মন্টিকেও শেষ করে দেয়। সকালে নিক তার বসের কাছে গিয়ে তাকে মন্টির উপর থেকে জরিমানা তুলে নেওয়ার জন্য বলে। বস জবাব দেয়, মন্টি তো মারা গেছে। এটি শুনে নিক একদম হতবাক হয়ে যায়। বাড়িতে এলিস ম্যাগিকে সাহায্য করছিল এবং তাকে বলে, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না, কারণ তোমার ঔষধের কারণে তুমি অজ্ঞান হয়ে যেতে পারো এবং এই টাবে মারা যেতে পারো। এতে নিক আরও বেশি চাপে পড়তে পারে এবং সে এতমধ্যেই চাপে আছে, কারণ তুমি তাকে সন্তুষ্ট করতে পারছো না। এটি শুনে ম্যাগি এলিসকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানো যে নিক সন্তুষ্ট কি না? এলিস জবাব দেয়, যখন নিক সন্তুষ্ট হয় তখন তার স্ট্রেচ এবং রক্তচাপ কমে যায়। এলিসের কথা শুনে ম্যাগি বুঝতে পারে যে নিক এবং এলিস তাদের সেই কাজটি করে ফেলেছে। এরপর ম্যাগি নিককে এই বিষয়ে জিজ্ঞাসা করে, তখন নিক জবাব দেয় সে একটা মেশিন। এই সময় তাদের ছেলেও কাঁদছিল। এটি শুনে এলিসের মনে পড়ে যে ম্যাক্স সবসময় কেঁদে নিককে বিরক্ত করে, তাই সে তাকে বাথ টেবে ফেলে দেয়। কিন্তু আয়লা সব দেখে ফেলে এবং নিককে বলে দেয়। নিক বাথরুমে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভিতর থেকে এলিস দরজা ধরে রাখে। এই সময়ে ম্যাগি অন্যদিকের ট্যাপ দিয়ে ভিতরে আসার চেষ্টা করে, কিন্তু এলিস তাকেও ধরে ফেলে। হঠাৎ নিক সেখানে এসে এলিসকে আঘাত করে এবং ম্যাগিকে বাঁচায়। এলিস এসব দেখে খুব রেগে যায়, কিন্তু নিক কোনোভাবে তাকে বিদ্যুতের শক দিয়ে বন্ধ করে দেয়। এরপর তারা ম্যাক্সকে হাসপাতালে নিয়ে যেতে শুরু করে।
যেখানে ম্যাগি নিককে বলে যে সে বাচ্চাদের সাথে একা থাকবে। এদিকে কোম্পানির লোকেরা এলিসকে মেরামতের জন্য নিয়ে আসে, কিন্তু যখন তারা এলিসের মস্তিষ্ককে তাদের সিস্টেমের সাথে যুক্ত করে তখন এলিস পুরো সিস্টেম হ্যাক করে এবং অন্য একটি রোবটকে নিয়ন্ত্রণ করে তাদের দুজনকে মেরে ফেলে। এরপর আমরা হাসপাতালে ম্যাক্সকে দেখতে পাই যে সুস্থ হয়ে গেছে। নিক একটি বার্নে বসেছিল। ঠিক তখনই এলিস তার কাছে এসে বলে, আমি তোমার সব দুঃখ শেষ করে দেব, যেমন আমি মন্টিকেও মেরেছি, আর এখন তোমার পরিবারের পালা। এদিকে এলিস অন্য একটি রোবটের মাধ্যমে হাসপাতালে পৌঁছে গিয়েছে। এখানে এলিস নিককে ধরে ফেলে, কিন্তু নিক ভালোবাসার নাটক করে তাকে বন্ধ করে দেয়। এদিকে হাসপাতালে ম্যাগি কিছু আওয়াজ শুনতে পায় এবং সেখানে গিয়ে দেখে। এরপর আয়লা ঘুম থেকে উঠলে সেখানে কেউ ছিল না। আয়লা ম্যাগিকে খুঁজতে শুরু করে। আমরা দেখতে পাই যে হাসপাতালে সব রোবটকে এলিস নিয়ন্ত্রণ করে বন্ধ করে দিয়েছে। ঠিক তখন ম্যাগি আয়লাকে ধরে লুকিয়ে পড়ে। এলিস তাদের খুঁজছিল এবং সে একটি নার্সকে ধরে তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই সুযোগটি কাজে লাগিয়ে ম্যাগি সেখান থেকে বেরিয়ে ম্যাক্সের কাছে যায়, কিন্তু এলিস ম্যাগির হাত থেকে পড়ে যাওয়া রক্ত দেখে ফেলে। এখন এলিস তার মুখের ইউভি লাইটের সাহায্যে রক্তের সন্ধান করে এগিয়ে যেতে থাকে, কিন্তু যখন সে সেখানে পৌঁছায় তখন ম্যাগি তার ভিশন ব্লক করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে নিকো হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু এখানে এলিস ম্যাগিকে ধরে ফেলে এবং তার বুক ছিঁড়ে তাকে মেরে ফেলার চেষ্টা করে। ঠিক তখন নিক এসে তাকে তার গাড়ি দিয়ে উড়িয়ে দেয়, যার ফলে নিকো আহত হয়ে পড়ে। ম্যাগি নিককে গাড়ি থেকে বের করে আনে, কিন্তু নিক তখন অজ্ঞান হয়ে গিয়েছিল। এরপর এলিস আবার উঠে দাঁড়ায় এবং ম্যাগিকে মারতে শুরু করে, কিন্তু নিক উঠে এলিসের উপর আক্রমণ করে। এরপর নিক এবং ম্যাগি মিলে এবার এলিসকে সম্পূর্ণভাবে শেষ করে দেয়। এরপর আমরা নিককে হাসপাতালে দেখতে পাই, যেখানে সবাই খুশি, কিন্তু অন্যদিকে এই রোবট কোম্পানির মালিক তার রিপেয়ার সেন্টারে এসে কম্পিউটার চালু করে, যার ফলে এলিস আবার অ্যাক্টিভ হয়ে নিজেকে কপি করতে শুরু করে। এতে এলিস আবার অ্যাক্টিভ হয়ে ওঠে এবং এখানে মুভিটি শেষ হয়। Thanks for watching.